বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ ভরসা। আমি হাতে যে কিশমিশটা নিচ্ছি, খুব সুন্দর মানের কিশমিশ আপনারা সংগ্রহ করবেন। আজুয়া খেজুর শুকনোটা কেটে কেটে ছোটো ছোটো টুকরো টুকরো করে নেবেন। তারপরে আপনারা নেবেন বন্ধুরা, হ্যাঁ, কাজু বাদাম একদম সাদাটা নেবেন, সুন্দর ফ্রেশটা দেখে নেবেন। আর সুন্দর সলিড মানে নেবেন কাঠবাদাম। তারপরে আপনারা নেবেন চীনা বাদাম, হালকা করে ভেজে নিতে পারেন, আরও ভালো হয় যদি আপনারা হালকা করে একটু ভেজে নিতে পারেন চীনা বাদামটা। তারপরে আখরোট নেবেন, সুন্দর দেখে আখরোট নেবেন। সবগুলো 100 গ্রাম বা 200 গ্রাম করে আপনারা নিতে পারেন। তারপরে সাদা তিল, একদম ফ্রেশ সাদা তিল নিতে হবে। বন্ধুরা, এই উপাদানগুলো একত্র করবেন, সাথে পেস্তা বাদামও আছে, আপনারা ওটাও সংগ্রহ করে নেবেন। তো বন্ধুরা দেখাই, এটা দেখানো হয়নি, এখানে মিক্স করা হয়ে গেছে। এই দেখেন পেস্তা বাদামটাও রয়েছে, আপনারা এটাও সংগ্রহ করবেন। তো বন্ধুরা, এগুলো একত্র করে ভালো করে মিক্স করবেন। মিক্স করে আপনারা এটি শারীরিক সমস্যার জন্য খাবেন বা শারীরিক দুর্বলতার জন্য খাবেন, শারীরিক দুর্বলতার জন্য খাবেন, যৌন দুর্বলতার জন্য খাবেন, আপনার শরীরে পুষ্টির অভাবের জন্য খাবেন, ব্রেন ঠিক রাখার জন্য খাবেন, ঘুম ভালো রাখার জন্য খাবেন, আপনার পুরুষ লিঙ্গ দুর্বলতার জন্য খেতে পারেন। এই মধুময় বাদাম আরও অনেক রকমের রোগের কাজ করে, এটার অনেক উপকারিতা রয়েছে, অনেক গুণ রয়েছে, এটি খেতেও খুব সুন্দর হয়। সম্পূর্ণ মিক্সার করে আপনারা একটি কাচের বয়ম সংগ্রহ করে সুন্দর করে এটা মিক্স করে আপনারা সংগ্রহ করে ভরে রাখবেন। ভরার পরে আপনারা ন্যাচারাল মধু সংগ্রহ করতে হবে। ন্যাচারাল মধু যেটা মৌচাক থেকে পাওয়া যায়, গাছের মধ্যে হয়, গ্রামগঞ্জে যে গাছগুলোতে যে চাক বাঁধে মাছি, সেই মাছির মধু যদি আপনারা সংগ্রহ করতে পারেন। এখন মধুর সময় সব সময় কম বেশি পাওয়া যায়, এই মধুগুলো ন্যাচারাল মধু। আপনারা এরকম সংগ্রহ করে এক বয়ম তৈরি করবেন। তৈরি করে এখানে আপনারা মধুগুলো ঢেলে দেবেন। এই দেখেন আমি সুন্দর করে ভরাই দিচ্ছি। এইভাবে আপনারা এখানে মধুগুলো ঢেলে দেবেন। দেওয়ার পরে এটা খাবেন প্রতিদিন সকালে বড় চামচ দিয়ে এক চামচ, রাত্রে 1.5 চামচ বা 2 চামচ করে। তো বন্ধুরা, এটি সারা বাংলাদেশে রয়েছে, কিন্তু অরিজিনাল জিনিস যদি আপনারা সংগ্রহ করতে চান নিজেরা তৈরি করেই খেতে পারবেন, অথবা যদি কেউ বলেন যে আব্দুল মতিন ভাই আপনার কাছ থেকে আমরা নিতে চাই, নিতে পারবেন, সমস্যা হবে না। তো এটা কোনো আমি 2 নম্বরই এখানে নেই বা চিটারি বাটপাড়ি নেই, কোনো গন্ধ বা দুর্গন্ধ বা খারাপ লাগবে তাও না, এটা খুবই সুস্বাদু। যদি আপনারা পিওর জিনিস হয়, আপনারা সংগ্রহ করে যদি এখানে নিজেরাই বাড়িতে তৈরি করে খেতে পারেন, খুব ভালো হয়।
আপনারা সব সময় সব কিছু ভালো কোয়ালিটির নেবেন, দেখবেন যে ইনশাআল্লাহ ভালো রেজাল্ট আসবে। তবে এটি মধুটি দেওয়ার পরে আপনারা সুন্দর করে মুখটা বন্ধ করে রাখবেন। 1 কেজি মধু লাগবে, আর সবগুলো যদি আপনারা 100 গ্রাম করে নেন তাহলে ওখানে 1 কেজি 2 কেজি হয়ে যাবে। আর যদি বেশি করে নেন বেশি করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটি আরেকটি প্রসেসে খাওয়া যায়। সবগুলো ভ্যারেন্ডারে যদি আপনারা পেস্ট করে মধুর সাথে মিক্স করে যদি হালুয়ার মতো আচারের মতো করে খেতে পারে, আরও সুন্দর লাগবে, আরও ভালো কাজ করে। তো বন্ধুরা, আমরা অবশ্যই এইরকম মধুময় বাদাম, কিশমিশ, খোরমা খেজুর অথবা আজুয়া খেজুর, সাদা তিল, আখরোট, পিস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, এগুলো আমরা যদি সবগুলো সংগ্রহ করে সুন্দর করে যদি আমরা এগুলো তৈরি করে খেতে পারি, আমাদের যৌন সমস্যা, শারীরিক দুর্বলতা বা মাথা ধরা সমস্যা, ঘুমের সমস্যা, বিভিন্ন সমস্যা কাজ করে। এটা অনেক কোনো সাইড এফেক্ট নাই, কোনো ক্ষতি নেই, এটা ছোটো বাচ্চারাও খেতে পারবে। তা আপনারা অবশ্যই এটা খাবেন, আপনার শরীরটাকে সুস্থ রাখবে, সুন্দর রাখবে, মন মস্তিষ্ককে পরিপূর্ণ রাখবে, আপনার শারীরিক গোপনীয় সমস্যা দূর করবে ইনশাল্লাহ। আপনারা যদি খেতে চান তৈরি করে খাবেন। আর যদি বলেন যে আব্দুল মতিন ভাই আপনার কাছ থেকে নেব, ইনশাল্লাহ নিতে পারবেন। তারপরে এই বয়মটি দিয়ে আপনারা 12 ঘন্টার জন্য রেখে দেবেন, তারপর থেকে খাওয়া শুরু করবেন। তাছাড়া আমার আব্দুল মতিন নামে এই চ্যানেল একটি রয়েছে ফেসবুক, আপনারা অবশ্যই সেটি ফলো করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের আশা থাকবো, আপনারা অবশ্যই মতামত জানাবেন। দোয়া করে আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।